দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে গোলক অধ্যায়ের কষে দেখি 12, এখানকার এই 2 নম্বর প্রশ্নটি আমরা খুব সহজ সরলভাবে আলোচনা করে সমাধান করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ে নেই। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, একটি চামড়ার বল তৈরি করতে প্রতি বর্গ সেমি 17.50 টাকা হিসাবে 431.20 টাকা লেগেছে। বলটির ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। বলটির আমাদের এখানে ব্যাস নির্ণয় করে লিখতে বলা হয়েছে, ঠিক আছে? একটি চামড়ার বল তৈরি করতে প্রতি বর্গ সেমি 17.50 টাকা হিসাবে মোট খরচ হয়েছে 431.20 টাকা, ঠিক আছে? 431.20 টাকা। তো আমাদের এখানে বলটির ব্যাস নির্ণয় করে আমাদের দেখাতে বলা হয়েছে, ঠিক আছে? তো আমরা প্রথমে এই যে দুটি টাকা দেওয়া রয়েছে, এই 17.50 টাকা প্রতি বর্গ সেমি খরচ, এই টাকাটি দিয়ে আমরা যদি এই 431.20 টাকা ভাগ করব, তাহলে আমরা প্রথমে পাবো চামড়ার বলটির ক্ষেত্রফল, ঠিক আছে? সেই ক্ষেত্রফল থেকে আমরা বলটির ব্যাস নির্ণয় করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো আমরা খুবই সহজভাবে অঙ্কটি করব, ঠিক আছে? তোমরা মনোযোগ সহকারে দেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে চামড়ার বলটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করব, ঠিক আছে? আমরা লিখব বলের সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান আমরা 431.20 টাকাকে আমরা প্রশ্নে দেওয়া 17.50 টাকা দিয়ে ভাগ করব, ঠিক আছে? তাহলেই আমরা চামড়ার বলটির সমগ্র তলের ক্ষেত্রফল পাবো। দেখো, এই যে এই উপরের দশমিক আমরা উঠিয়ে দেবো, নিচের দশমিক আমরা উঠিয়ে দেবো, ঠিক আছে? এই 0 0 আমরা কেটে দেবো। এরপর আমরা একটু পরিষ্কার করে লিখি আগে। এই উপরে থাকলো 4 3 1 2, নিচে থাকলো 1 7 5। আমরা এখানে কাটাকাটি করতে পারি অথবা ভাগ করতে পারি। তো এখানে আমাদের ভাগ করলে বেশি সুবিধা হবে, তো আমরা ভাগটি করি। দেখো, এই 175 দিয়ে আমরা ভাগ করব এই 4312-কে। এক ঘর, দুই ঘর, তিন ঘর, দুই বাদ দিতে হবে। 5 দুগুণে 10-এর 0, হাতে 1, 17 দুগুণে 34, 1 35। বিয়োগ করলে পাবো 1, 5 আছে 13 মেলাতে 8, হাতে 1, 3 1 4, 4 0 লেখার প্রয়োজন নেই, এই 2 নামাতে হবে। এরপর 4 বার দিতে হবে, 4 5 20 0, হাতে 2, 4 7 28 আর 2 30 0, হাতে 3, 4 কে 4 3 7। এই বিয়োগ, এই 2, এই 1, এই এখানে 1, দশমিক দিতে হবে, দশমিক দিয়ে 0 নিতে হবে, ঠিক আছে? এরপর এখানে বাদ দিতে হবে, 6 বাদ দিতে হবে, 5 6 30-এর 0, হাতে 3, 6 7 42, 3 45-এর 5, হাতে 4, 6 কে 6, 4 10।
বিয়োগ করলে পাবো 0, 5 আছে 12 মেলাতে 7, হাতে 1, 0 লেখার প্রয়োজন নেই, 1 1 0 লেখার প্রয়োজন নেই, দশমিক দেওয়া আছে আরেকটি 0, এরপর বাদ দিতে হবে 4, 4 175-এ গুণ করলে 700 হয়। এই যে আমরা ভাগফল পেলাম এখানে 24.64, ঠিক আছে। আমরা লিখব 24.64 বর্গ সেমি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে বলটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করলাম, প্রশ্নে আমাদের বলটির ব্যাসের দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে। তো তার জন্য আমরা লিখব, দেখো প্রশ্নানুসারে 24.64 এটি হচ্ছে বলটির সমগ্র তলের ক্ষেত্রফল, আর এই বা পাশে সমান সমান বা দিকে আমরা লিখব সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র, ঠিক আছে। বল মানে হচ্ছে গোলক, বল গোলক আকৃতির হয়, তো আমরা লিখব গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল বা বলের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 4 পাই আর স্কোয়ার, ঠিক আছে। এরপর আমরা এইখানে বা দেব, দিয়ে এই আর স্কোয়ার লিখব সমান সমান এই 24.64 বাই দিতে হবে, দিয়ে এই যে 4 পাই সমান সমান বা দিকে রয়েছে 4 পাই, এটি আমরা ডান দিকে নিয়ে যাব, ডান দিকে ভাগে হবে 4 পাই, ঠিক আছে। এই সমান সমান এই যে বাইয়ের উপরে 24.64 লিখতে হবে, ঠিক আছে, এই বাই 4, আর এই পাইয়ের মান হচ্ছে 22/7, এই লিখতে হবে, ঠিক আছে। সমান সমান উপরের ওই 24.64 আমরা লিখবো আর একবার, নিচে এই 4 থাকবে, আর এই যে 22/7 রয়েছে, ঠিক আছে, 22/7 এখানে ভাগে রয়েছে, এই যে বাই মানে ভাগ, তো এটিকে আমরা গুণে লিখবো, তার জন্য উল্টে যাবে, ঠিক আছে। এই 7টা উপরে চলে যাবে, 22টা নিচে আসবে, এই। এরপর এই দশমিক উঠিয়ে দেব, দিয়ে এখানে 1, দশমিকের ডান দিকে দুইটি অঙ্ক দুইটি শূন্য, ঠিক আছে। এখন আমরা এখানে কাটাকাটি করতে পারি অথবা ভাগ করতে পারি, ঠিক আছে। যেহেতু উপরেরটি যে 2464 একটু বড় সংখ্যা, তো আমাদের ভাগ করে দিলে বেশি ভালো হয়। তো এই প্রথমে আমরা এই 22 দিয়ে ভাগ করি, ঠিক আছে। 22 দিয়ে ভাগ করি আমরা 2 4 6 4কে, 2464কে, ঠিক আছে। দেখো আমরা এখানে প্রথমে 1 বাদ দিই, 22কে 22, 4 থেকে 2 বিয়োগ করলে 2, এই 6, আরও 1 বাদ দেই, 22কে 22, এখন এখানে 6 থেকে 2 বিয়োগ করলে পাবো 4, এই 4, এরপর বাদ দিতে হবে এখানে আমাদের 2, 22 দুগুণে 44, ঠিক আছে, এই 0। আমরা এখানে এই যে 22 দিয়ে 2664কে ভাগ করে পেলাম 112, ঠিক আছে। তো আমরা কেটেও দিতে পারি, 22কে 22, এই 2464 22 কেটে দিলে থাকবে 112।
এরপর আমরা এখানে এই 4 আর 112 কাটাকাটি করি, ঠিক আছে। 4-এর 4 কেটে দিলে 1, 112 আছে তো এখানে, তো প্রথমে আমরা এখানে 11-র আগে 8 রয়েছে, 8-এর আমরা 4 কেটে দিই থাকবে 2। এই যে 11-র আমরা 8কে কাটলাম, তাহলে এখানে 3 থাকবে, 3 10 2 32 হবে, ঠিক আছে। 32-এর 4 কেটে দিলে থাকবে 8, ঠিক আছে। এরপর আমরা এই 28 আর এই 100 কাটাকাটি করি, 28-এর আমরা এখানে 4 কেটে দিই থাকবে 7, 100-র আমরা 4 কেটে দিই থাকবে 25, ঠিক আছে। এরপর আর কাটাকাটি যাবে না, উপরে থাকলো এই 7 আর এই 7, 7 7 কত 49, সমান সমান দিয়ে আমরা লিখবো 49, নিচে থাকছে এই যে 25। এখন আমরা এই 25 দিয়ে 49কে ভাগ করি, ঠিক আছে। ভাগ করি আমরা 25 দিয়ে এই 49কে, একবার দিতে হবে 25কে 25, বিয়োগ করলে 4 2 24 হলো, ঠিক আছে। দশমিক দিয়ে শূন্য নিতে হবে, হয়ে গেল এখানে আমাদের 240। এরপর আমরা এখানে বাদ দেব 9, 9 25-এ হয়ে আমাদের 225, বিয়োগ করলে আমাদের থাকবে 5, হাতে 1 2 2 1, এই যে 15 হলো, ঠিক আছে। দশমিক দেওয়া আছে, আরেকটি শূন্য নিতে হবে। এরপর বাদ দিতে হবে 6, 6 25-এ 150। আমরা এখানে এই যে 25 আর 49 কাটাকাটি বা ভাগ করে পাচ্ছি হচ্ছে আমরা 1.96। সুতরাং এই যে আর স্কোয়ারের মান আমরা পেলাম 1.96, ঠিক আছে। বা আমরা এখানে এই যে আর স্কোয়ার সমান পেয়েছি 1.96, ঠিক আছে। এখন আমরা এই আর সমান নির্ণয় করব। আমরা এখানে এই যে আর স্কোয়ারের আর লিখলাম, মানে হচ্ছে আর স্কোয়ারের আর লেখা মানে হচ্ছে বর্গমূল করা, ঠিক আছে। আর স্কোয়ারের বর্গমূল হচ্ছে শুধু আর। তো একইভাবে এখন এই যে 1.96 এর বর্গমূল করতে হবে, ঠিক আছে। তো দেখো বর্গমূল এখানে আমরা করি 1.96 এর বর্গমূল করতে হবে একক দশক। এই আমরা এক বাদ দেব, এখানেও এক বাদ দেব, একককে 1, এই বিয়োগ একের থেকে এক বিয়োগ করলে শূন্য, লেখার প্রয়োজন নেই, এই দশমিক এখানে উঠিয়ে দিতে হবে। এই একের দ্বিগুণ লিখতে লাগে এখানে 2, ঠিক আছে। এরপর এই 96 নামাতে হবে। এরপর আমরা এখানে বাদ দেবো 4, এখানে 4 বাদ দিলে এখানেও 4 বাদ দিতে লাগে, 4 চোখ 16 6, হাতে 1, 4 দুগুণে 8 একে 9, এই, ঠিক আছে, মিলে গেল আমাদের 1.96 এর বর্গমূল হচ্ছে 1.4, 1.4 সেম। বা আমরা এই যে আর এর মান পেলাম হচ্ছে 1.4 সেমি, ঠিক আছে। আর মানে হচ্ছে ব্যাসার্ধ, তো আমাদের প্রশ্নে ব্যাস নির্ণয় করতে বলা হয়েছে, মানে 2r মানে হচ্ছে ব্যাস, এই 1.4 গুণ 2 সেমি।
সুতরাং এই UR সমান হচ্ছে এই 4 দুগুণি 8, 2কে 2, 2.8 সেমি, ঠিক আছে? এটি হচ্ছে বলটির ব্যাস। সুতরাং চামড়ার বলটির ব্যাস হলো 2.8 সেমি। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।